নমস্কার, Paak Bichitra সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু পোস্ত করে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো আলু পোস্ত। তার জন্য এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু, দেখুন আমি একটু ডুমো করে খোসাটা ছাড়িয়ে ডুমো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
এখানে পোস্ত নিয়েছি ছয় টেবিল চামচ,
হলুদ গুঁড়ো নিয়েছি চার চামচের হাফ চামচ, নুন নিয়েছি চার চামচের হাফ চামচ, চিনি নিয়েছি চার চামচের হাফ চামচ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য কালো জিরে নিয়েছি, তিনটা কাঁচা লঙ্কা আমি মাঝখানে চিড়ে নিয়েছি, চার টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। আমি পোস্তটা সর্ষের তেলে করব। দেখুন আমি পোস্তটাকে এখন আমি একটু পেস্ট করে নেব। প্রথম আমি শুকনো একটু গুঁড়ো করে নেব। দেখুন পোস্তটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। এখন পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন গ্যাসে আমি একটা নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমি পাঁচ সেকেন্ড থেকে মতো ভেজে নিচ্ছি।
দেখুন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ কুচি কুচিটা সর্ষের তেলে ব্রাউন করে ভেজে নেব।
দেখুন আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি আরও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিব। আলুটাকে আমি গ্যাসটা লো মিডিয়ামে রেখে, লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। দেখুন আলুটা আমি এখন গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট ভেজে নেব। দেখুন আমি আলুগুলো পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি, মানে পেস্ট করে নিয়েছি মিক্সিতে।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনি দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার লো টু মিডিয়ামে আছে। এখন অনবরত নেড়ে চেড়ে আমি সব কিছু দু মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন, আমি এখনও অনবরত নেড়ে চেড়ে দু মিনিট কষিয়ে নেব।
দেখুন, আলু পোস্ত গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এখানে আমি আলু পোস্তটা আমিষভাবে করছি, আপনারা চাইলে নিরামিষভাবেও করতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজটা অ্যাভয়েড করবেন।
দেখুন, আমার দুই মিনিট হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখন গ্যাসটা লোতে রেখে ঢাকা দিয়ে আলুটাকে নরম হতে দিব। আলুটাকে আগে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়ামে রেখে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দেখুন, আমার আলুটা নরম হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আলুটা নরম হয়ে গেছে। আমি ছয় মিনিট লো টু মিডিয়ামে আলু পোস্তটাকে রান্না করে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব আর একটু নরম হওয়ার জন্য। দেখুন, আমার দুই মিনিট হয়ে গেছে। আপনারা চাইলে পর্যায়ে নামিয়ে নিতে পারেন। আমি আর একটু শুকিয়ে তারপরে নামিয়ে নেব। দেখুন, আমার আলু পোস্ত তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
দেখুন, আমার আলু পোস্ত তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।